আপনারা দেখতে পাচ্ছেন রিমুভ ভিডিও, কপিরাইট আসা ভিডিও আমি রিমুভ করে ফেললাম, ডিলিট করে ফেললাম আমার পেজ থেকে। কেন এটি করলাম, কিভাবে করলাম, অনেকের পেজেই তো কপিরাইট আসে, সেই কপিরাইট আসা ভিডিও কোথা থেকে ডিলিট করবেন, কিভাবে ডিলিট করবেন সব কিছু আজকে দেখাবো। এর আগে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে নিজের ভিডিওতে কপিরাইট আসলে আপনি কিভাবে ফেরাবেন, কিন্তু আজকে দেখাবো অন্যের ভিডিওতে। দেখা গেছে অন্যের ভিডিও ব্যবহার করেছেন আপনি আপনার পেজে, বা অন্যের ভিডিওতে রিমিক্স করেছেন, বা অন্যের ভিডিওর ক্লিপস ব্যবহার করেছেন, কিন্তু কপিরাইট এসেছে। নিজের ভিডিও তো আপনি ফেরাতে পেরেছেন, কিন্তু অন্যের ভিডিও অবশ্যই আপনাকে ডিলিট করে দিতে হবে, রিমুভ করে দিতে হবে। কোথা থেকে রিমুভ করবেন, কিভাবে রিমুভ করবেন সবই দেখাচ্ছি। এজন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপে। ফেসবুক অফিসিয়াল অ্যাপটি দেখতে পাচ্ছেন, সেটিতে আমি ক্লিক করে দিব। ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করলো। ডান দিকের কোনায় থ্রি লাইন রয়েছে, সেই থ্রি লাইনে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসলো। আমি স্ক্রল করে নিচের দিকে আসবো, হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানটি দেখতে পাচ্ছি, সেটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি সাপোর্ট ইনবক্স, সেটিতে ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছি your alert, your alert অপশানে ক্লিক করে দিব। Your alert অপশানে সব ধরনের ভিডিও এসে জমা হবে যেগুলো কপিরাইট এসেছে। তো এখানে একটা ভিডিও ক্লোজ, একটা ওপেন। ওপেনটা আমি ক্লিক করব, কারণ ওপেন ভিডিওটা হচ্ছে আমার কপিরাইট ভিডিও। এই ওপেন ভিডিওটাতে কপিরাইট এসেছে, তো সুতরাং এটাতে আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস শো করলো, যেখানে কোন ভিডিওটাতে কপিরাইট আসছে সেটা দেখাচ্ছে। টুডে, আজকে এসেছে কপিরাইট, কিন্তু আমি আপলোড করেছিলাম আঠাশ তারিখে। তো সি ডিটেলসে দেখবো কেন কপিরাইট এসেছে, ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখানে আমাকে দেখাচ্ছে কেন কপিরাইট এসেছে। এখানে কথাটা ইংরেজিতে লেখা আছে, আমি বাংলাতে বলে শোনাচ্ছি। এখানে বলছে যে সনি মিউজিকের আমি কিছু আটত্রিশ সেকেন্ডের মিউজিক ব্যবহার করেছি, এটা তাদের নিজস্ব কন্টেন্ট, এজন্য আমার কাছে এটা কপিরাইট ক্লেম আসছে। তার দিকে কন্টিনিউ অপশানটি দেখতে পাচ্ছি, ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমাকে দেখাচ্ছে how does copy copyright work, মানে কপিরাইটটা কিভাবে কাজ করে সেটাই দেখাচ্ছে। তো এগুলো আপনারা পড়ে নেবেন, কি জন্য কপিরাইটটা দেয়, কিভাবে কাজ করে। তো এগুলো আমার দরকার নাই, আমি কিভাবে রিমুভ করব সেটি দেখাবো। এর জন্য কন্টিনিউ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাকে দেখাচ্ছে যে how to make sure your content doesn't violation copyright law. আমি কিভাবে আমার কন্টেন্টকে আপলোড করলে কোনো রকমের কপিরাইট আসবে না, সেই লগুলো এখানে দেখাচ্ছে আর কি। তো আপনারা এগুলো পড়ে নেবেন, এভাবে এগুলো পড়ে নিলে অনেক কিছু শিখতে পারবেন যে যেভাবে আপলোড করলে, কন্টেন্ট তৈরি করলে ভায়োলেশন আসবে না। যাই হোক, কন্টিনিউ অপশানে আমি ট্যাপ করে দিব। দেওয়ার পর এখানে আমাকে দুইটা অপশান দেখাচ্ছে, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট চেঞ্জ এবং সাবমিট ডিসপুট। আমি এর আগে ডিসপুট করে দেখাইছিলাম, তারপর অ্যাকসেপ্ট করতে বলছে, তো আমি এটা অ্যাকসেপ্টও করব না আর সাবমিট ডিসমিটও করব না। আমি যেহেতু রিমুভ করব, একটু স্ক্রল করলেই রিমুভ অপশনটি আমি দেখতে পাবো। তো স্ক্রল করার পর রিমুভ অপশনটি দেখতে পাইলাম, সেটিতে আমি ক্লিক করে দিব। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছি delete video, the video will be remove from Facebook including anywhere. তো ডিলিট হয়ে গেল। ক্লোজ অপশনটি দেখতে পাচ্ছি, ট্যাপ করে দিলাম, ক্লোজ হয়ে গেল, ভিডিওটা রিমুভ হয়ে গেল। এভাবে কপিরাইট কন্টেন্ট আপনি রিমুভ করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য।